আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি বাস্তব ঘটনা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক। এক বৃদ্ধ আরেক বৃদ্ধকে বলল, এই বৃদ্ধ বয়সে কষ্ট করছেন, ছেলে ঢাকায় থাকে, বড় চাকরি করে শুনেছি, মস্ত বড় ফ্ল্যাটে বউ বাচ্চা নিয়ে থাকে, আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না, আপনাদের দেখতেও তো আসে না। তখন ওই ছেলেটির বাবা বলল, না না, ছেলে আমার খুবই ব্যস্ত, টাকা পাঠায় তো, ফোনেও খোঁজখবর নেয় নিয়মিত। তখন ওই লোকটি বলল, কি এমন ব্যস্ততা তার শুনি, নিজের জন্মদাতা ও জন্মদাত্রীকে দেখতে আসার সময় পায় না। তখন বাবা বলে, সারাদিন অফিস বাসা করতে করতেই তো তার সবটা সময় চলে যায়। তখন ওই লোকটি বলে, আপনি খোঁজ নিয়েছেন, সে ঢাকায় বাড়ি গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, আর আপনারা আজপাড়া গায়ে ঢুকছেন। বৃদ্ধ বাবা বাসায় এসে স্ত্রীকে খুলে বলল, স্ত্রীও বাধা দিল, আপনি ভুল শুনেছেন, সে আসলেই ব্যস্ত। তখন বাবা বলল, না, সে কি মিথ্যা কথা বলতে পারে? কাকে বুকে রক্ত পানি করে বড় করলাম, এটা ভেবেই করে বসলেন ব্রেন স্ট্রোক। এবার আসি মূল কথায়। কিছু নিরীহ অযাচিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যে দুঃখী করে দিতে সক্ষম।